আপনি জানেন কি, এমন একটি সাপ আছে যার কামড়ে ব্যথাও তেমন হয় না, কিন্তু একটু অসতর্ক হলে ঘুমের মধ্যেই মৃত্যু অনিবার্য? হ্যাঁ, কথা বলছি কালাচ বা কমন ক্রেট সাপ সম্পর্কে। এটি এমনই এক বিষধর সাপ যার বিষ শিকারীর স্নায়ুতন্ত্র একদম নিঃশেষ করে দিতে সক্ষম। আজ আমরা জানব কালাচ সাপের আতঙ্ক, তার জীবনচক্র, তার প্রভাব এবং কিভাবে আমরা সচেতন থেকে এই নীরব ঘাতকের হাত থেকে বাঁচতে পারি। কালাচ বা কমন ক্রেটের বৈজ্ঞানিক নাম বুঙ্গারাস কাউরেলিয়াস। এটি এলাপিডে গোত্রের অন্তর্ভুক্ত, যে গোত্রে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলো রয়েছে, যেমন কোবরা ও কিং কোবরা। এর দৈর্ঘ্য সাধারণত এক থেকে দেড় মিটার হয়ে থাকে। শরীর চকচকে কালো বা গাঢ় নীল রঙের, যার ওপর সাদা বা হালকা ব্যান্ড বা দাগ থাকে। রাতের আলো ফেলার পর এর গায়ের রূপালি ঝিলিক দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কালাচ সাপ পাওয়া যায়, তবে এটি গ্রামীণ এলাকায় বেশি দেখা যায়। বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, নওগাঁ, কুষ্টিয়া, যশোর ও ময়মনসিংহ অঞ্চলে কালাচ সাপের উপস্থিতি বেশি। এটি সাধারণত ধানক্ষেত, ইঁদুরের গর্ত বা ঘরের আশেপাশে বাস করে। দিনে খুব একটা দেখা যায় না, তবে রাতে সক্রিয় হয়। কালাচ সাপ অত্যন্ত লাজুক এবং নকটুর্নাল বা রাতচর প্রকৃতির। দিনের বেলা লুকিয়ে থাকে গর্ত, কাঠের স্তূপ বা দেয়ালের ফাটলে। রাতে খাবারের সন্ধানে বের হয়, আর এ সময়ই প্রায়শই মানুষ আক্রান্ত হয়। এটি কোনো শব্দ বা সতর্কবার্তা ছাড়াই আক্রমণ করে। এটাই একে এতটা বিপজ্জনক করে তোলে। বিশেষভাবে আশ্চর্যের বিষয় হল, কালাচ সাপ অন্যান্য সাপ খায়। এছাড়াও খায় ব্যাঙ, ছোট স্তন্যপায়ী প্রাণী, টিকটিকি ইত্যাদি। এই খাদ্যচক্রে থাকা অন্যান্য প্রাণীও নিজের অজান্তে একটি মৃত্যুর ফাঁদে পড়ে যায়। কালাচ সাপের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ এটি স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে। এর কামড় প্রায় ব্যথাহীন, তাই অনেকে বুঝতেই পারে না যে সাপে কামড়েছে। কামড়ের পর কয়েক ঘন্টার মধ্যে চোখের পাতা পড়ে যায়, কথা বলা ও গিলতে সমস্যা হয় এবং ধীরে ধীরে পুরো শরীর অবশ হয়ে যায়। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হতে পারে। চিকিৎসা না পেলে এই মৃত্যু চার থেকে ছ ঘন্টার মধ্যেই ঘটে যেতে পারে। কামড়ানোর পর রোগীর স্নায়ুতন্ত্র দ্রুত বিকল হতে শুরু করে। লক্ষণগুলোর মধ্যে রয়েছে চোখ খুলতে সমস্যা, কথা জড়িয়ে আসা, শ্বাস নিতে কষ্ট, পেশিতে অবশ। এই অবস্থায় তাৎক্ষণিকভাবে অ্যান্টিভেনম প্রয়োগ ও ভেন্টিলেটরি সাপোর্ট প্রয়োজন। সাপ কামড়ানোর পর নিজে থেকে কিছু করা বা ঝাড়ফুঁক করানো বিপজ্জনক হতে পারে। নাম্বার ওয়ান, রাতে অবশ্যই মশারি ব্যবহার করুন। নাম্বার টু, ঘরবাড়ি ইঁদুর মুক্ত রাখুন, কারণ ইঁদুর খেতে এসে সাপ আসে। নাম্বার থ্রি, রাতে বাইরে চলাফেরা করলে টর্চ ব্যবহার করুন। নাম্বার ফোর, ঘরের আশেপাশে কাঠ, কচুরিপানা, খড়কুটা জমতে দেবেন না। নাম্বার ফাইভ, যদি কারো কালাচ কামড়ায় সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান। যদিও কালাচ ভয়ঙ্কর, তবু এটি প্রকৃতির খাদ্যচক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করে, যা ফসল রক্ষায় সহায়ক।
তবে মানুষের অজ্ঞতা ও ভয় একে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের উচিত সচেতনতা বাড়ানো এবং সাপ সম্পর্কে যথাযথ জ্ঞান ছড়িয়ে দেওয়া। কালাচ সাপ নিঃসন্দেহে একটি ভয়ঙ্কর জীব, তবে সঠিক জ্ঞান ও সচেতনতা থাকলে এর থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। স্মরণ রাখবেন, অন্ধকারে নয়, আলোয় থাকলেই বাঁচা যায়। নিজে জানুন, অন্যকে জানান, প্রকৃতির সঙ্গে সহাবস্থান শিখুন। এটাই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, বাংলাদেশে কমন ক্রেট সাপের উপস্থিতি ও এর ভয়াবহ বিষ সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ। আপনার এলাকার অভিজ্ঞতা বা মতামত জানাতে নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সচেতন হতে পারেন। এমন আরও তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন প্রতিবেদন নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।